আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু নাজিরপুর বাজার আসছি, দেখি পাইকারিও পেঁয়াজ বিক্রি হচ্ছে। সামনে আমরা দেখতে পাচ্ছি পাইকারি অলরেডি বেচা কেনা হচ্ছে মাশাআল্লাহ। দিনকে দিন নাজিরপুর বাজারেও পাইকারি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আমরা পেঁয়াজের বীজগুলো দেখেছিলাম চাঁচকৈড় বাজারে আট আঠাশশো টাকা, তিন হাজার টাকা বিভিন্ন দামে দেখেছি। তো আজকে দেখি আমরা নাজিরপুর বাজারে কি অবস্থা পেঁয়াজের, সেটাই দেখাবো। তো অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন ভাই, প্লিজ দয়া করে চ্যানেলটা Subscribe করে দিবেন। পেঁয়াজ আসা মাত্রই আমরা দেখতে পাচ্ছি এখানকার ব্যাপার ব্যবসায়ী ব্যবসায়িকেরা খুব আঁকড়ে ধরেছে। তো দেখা যাক এটা বিক্রি হয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো
সারা মানাবে না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারাই নাজিরপুর বাজারটা লাগাচ্ছেন, মাশাআল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ,
সব আই কি দাওয়া।
কত বলতেছে আজকে?
আরে এটা কি দাম?
এখনো এটা এটা এখনো দাম বলেন এখনো।
এখনো দাম বললেন। বড় ভাই চাই, বড় ভাই বলছে কোন দাম চান?
হ্যাঁ, চার হাজার চাচ্ছে।
দাম চান
এখন কথা হ্যাঁ,
চার হাজার পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ এই তো খুব সুন্দর, রাগ না করে যে দাম
দাম হ্যাঁ,
রাগ করা
কোন খুব ভালো।
দাম তো কয়া লাগবে।
হবে কে? রাগ করা হবে কে?
না না দাম কয় লেবি, কম তো কয় লেবি।
আর এটা এটা দেবেন কেন? পঞ্চাশ টাকা
টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এটা পঁচিশশো টাকা বলছে। এটা কত এটা কত বললেন?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
ভাই কি দিয়ে নেবেন?
শোনেন, এখন কটা হচ্ছে যে কৃষক নিয়ে আসে, যেটা দেওয়া যায় সেটা দিয়ে পেঁয়াজগুলো নেন।
এত বড় বোঝা মাথা তোলা যায় কি? পেঁয়াজ পেঁয়াজ
ভাইয়ের কথা কই না।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
কত কত বেচলেন আজকে বড় ভাই?
পঁচিশশো বেশি ভাই।
পঁচিশশো টাকা বিক্রি করলেন।
হ্যাঁ,
তবে চাষ করে কি নিয়ে গেছিলেন?
চাষ করে আমি একদিনও নিই নাই, সব নাজিরপুর আর মখারা।
সব কি নাজিরপুরি? মানে তার মানে নাজিরপুর হাটটা আপনারাই আপনারাই কয়েকজন লাগাচ্ছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা
না খুব ভালো লাগতেছে। খরচ ফরচ যেটা হয় সেখানে দেওয়া আমার মনে হয় বেটার মনে হচ্ছে। আপনার নাজিরপুর পেঁয়াজ কন্টিনিউ নিয়ে আসেন ইনশাল্লাহ, বাজারটা লেগে যাবে এক সময়।
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you thank you. হচ্ছে কি পঁচিশশোই বিক্রি হয়েছে না তার উপর বিক্রি হয়েছে?
পঁচিশশো আর পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, মানে ছাব্বিশশো বাজার আছে বোঝা যাচ্ছে। এই যে পেঁয়াজের কোয়ালিটি, তো ছাব্বিশশো পর্যন্ত বাজার যাচ্ছে আমার মনে হয়। আর সাতাশশো থেকে আর দুই একটা দাম বেশি গেছে কিনা সেটা নিয়ে আমরা একটু দেখব।
আপনি আপনি খাজনা লাগবে, তাহলে একই দাম হয়ে গেল। বান্ধব কত আছে? বাবা নাই। হ্যালো, হ্যাঁ জান ভাই না, চব্বিশশো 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 পেঁয়াজের দাম খুব খুব কম,
বড় ভাই কত টাকা দিয়ে নিলেন? কত টাকা টান হলো? চব্বিশশো টাকা। সর্বোচ্চ কি ছাব্বিশশো টাকা আছে বাজার?
ওই ছাব্বিশশো টাকা বাজারে নাই, নাই নাই নাই, পঁচিশশো নাই, পঁচিশশো নাই, পঁচিশশো আছে, পঁচিশশো আছে।
না নাই না, পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ তো বিক্রি হচ্ছেই। আপনি ছাব্বিশশো বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি একটা ছাব্বিশশো টাকা।
দেখেন লাইভ রে।
ওরে বাবার, পেঁয়াজও দেখছি সেই একবারে খাসির মাংস। প্রিয় দর্শক, একবারে ফ্রেশ পেঁয়াজটা, এটা ছাব্বিশশো টাকা ডান হয়ে গেছে মাশাআল্লাহ। সামনে হাটে কি আবার দেখা যাচ্ছে ইনশাল্লাহ?
সামনে হাটে সাতাশশো বেচছি, আজ হাটে একশো কম বেশি।
একশোটা কম, তার মানে সামনে সামনে হাটে কি আবার আসবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, আল্লাহ বাঁচলে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা হবে। আসসালামু আলাইকুম।